আসিতেছে এই প্রেক্ষাগৃহে মোজাম্মেল ভাই নিবেদিত, ট্রাইভিউ মুভিজ প্রযোজিত ও পরিবেশিত, মনোয়ার খোকন পরিচালিত, ভিন্ন ধারার প্রবর্তক জাহাঙ্গীর শেঠের বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি।
24 ঘন্টা সময় দিয়ে গেলাম, আইনের কাছে আত্মসমর্পণ করবি, তা না হলে তোদের লাশ শিয়াল কুকুরের খাবার হিসাবে রাস্তায় পড়ে থাকবে। আমার এক কথা এক জবান, কারণ আমি বেশি কথা পছন্দ করি না। আমি একবার যা বলি দ্বিতীয়বার বলি না।
পরিচালক মনোয়ার খোকনের আর এক জ্বলন্ত বিস্ফোরণ বাংলাদেশি।
তোর ছেলেকে তোমার হাড়গোড় ভেঙে ছেড়ে দিয়েছি, এরপরও যদি তোর ছেলে আমার বোনদের দিকে চোখ তুলে তাকায়, তাহলে তোদের বাপ বেটা দুজনকে আমি এক কবরে কাফন ছাড়া দাফন করে দেব। কথাটা মনে রাখিস।
প্রেম হইল যে স্বর্গ সুধা, প্রেম করিতে পাগল পারা, প্রেমিক হইল প্রেম দিওয়ানা।
প্রেম হইল যে স্বর্গ সুধা, প্রেম করিতে পাগল পারা, প্রেম মানে না কোনো বাধা।
এই প্রথম বাংলাদেশে আপন তিন ভাই একই সাথে ভিলেন চরিত্রে অভিনয় করেছেন। তারা হলেন মোজাম্মেল ভাই, এনাম পাহাড়ি ও আমিন পাহাড়ি।
আইলো মডার্ন জমানা, প্রেমের হিসাব মিলে না, এক প্রেমিকের সাথে তো আর জীবন চলে না।
ঠিকই কইছ। I am sorry, তোকে মরতে হবে।
একটি বিশেষ কৌতুক চরিত্রে মোহাম্মদ ফেরদাউস আলী।
গুড়গুড়াইয়া টানবে না নে।
অন্তরেতে আছো তুমি অন্তরের দোসর, তোমায় নিয়ে বাঁধবো আমি স্বর্গ সুখের ঘর।
অন্তরেতে আছি তোমার অন্তরের ভিতর, আমায় মনে রাইখো তুমি সারা জীবন ভর।
তুমি আমার জীবন ধারা, অমাবস্যার চন্দ্র তারা।
বুকের মাঝে ধইরা রাইখো, কইরো না গোপর, আমায় মনে রাইখো তুমি সারা জীবন ভর।
আইনের পবিত্র পোশাক পরে এই চেয়ারে বসার কোনো অধিকার নেই তোদের, কারণ তোরা আইনের রক্ষক হয়ে ভক্ষক সেজে বসে আছিস।
অফিসার, কাজটা তুমি ভালো করলে না।
সমাজে মার্ডার, চাঁদাবাজি, সন্ত্রাসী, অশ্লীলতা ও মাদক বিরোধী অভিযানে একজন প্রকৃত বাঙালির দুর্ধর্ষ প্রতিরোধ বাংলাদেশি।
তুমি সিম্পল একজন এসবি অফিসার।
আমি শুধু সাধারণ এক এসবি অফিসারই না, আমি হই বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি।
আমার জীবন নিয়ে লিখো না কোনো কাহিনী, দুঃখ পাবো কষ্ট পাবো এমন জীবন আমি চাইনি। প্রিয়দর্শিনী, তোমার কাছে হার মানিনি।
ভিন্ন গল্প, ভিন্ন সংলাপ, ভিন্ন গান,
মায়ের পায়ের নিচে সন্তানের ভেদ।
এক প্রেমিকের।
বিগ অ্যারেঞ্জমেন্ট ও বৈচিত্র্যময় লোকেশনে চিত্রায়িত সম্পূর্ণ নতুনত্বের ছোঁয়ায় বাংলাদেশি, বাংলাদেশি।